অন্ডাল ব্লকের খাসকাজোড়ায় গত 4 তারিখে একটি স্কুল ধসে পড়ায় কোনো ক্ষতি না হলেও ঘটনার ঠিক এক সপ্তাহ পর মঙ্গলবার সকালে আবারও একই জায়গায় ধস। এই ঘটনার বিষয়ে স্থানীয় নেতা বিষ্ণুদেব নুনিয়া বলেন, বারবার ভূমিধসের কারণে এলাকার মানুষ খুবই আতঙ্কিত এবং তারা এই ঘটনার জন্য ইসিএল এর ম্যানেজারকে দায়ী করছেন। তিনি বলেন, ইসিএল ম্যানেজারকে এখানে যত দ্রুত সম্ভব ব্যবস্থা নিতে হবে, অন্যথায় আমরা আন্দোলন শুরু করব। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
খুবই মানে আতঙ্কিত সবাই হয়েছে, এই পাড়া মানুষ পুরো কয়লারই আতঙ্কিত আছে এই ঘটনাটা দেখি পরে। কখন কি হবে, কখন কোথা ধস নেমে যাবে, এইটা জিনিস সবারই আতঙ্কিত আছে। তাই এইটা ম্যানেজমেন্টে গাফালতিতে।
আপনার স্কুলে যে আপনার 150 ছাত্রছাত্রী যে পড়াশোনা করতো, তার নিয়ে কি বলবেন?
আমি তাদের জন্য এইটাই বলবো যে আমাকে স্কুল দেওয়া হোক, বানিয়ে আমাকে স্কুল ভালো জায়গাতে দেওয়া হোক, যাতে আমার বাচ্চাগুলো এখানে পড়তে পারে। 10টা টিচার আছে, তাদেরও ওইখানে আছে, একটু আছে, রুজি রুটি আছে, তাদেরও থাকুক। আমার এইখানে যে মানুষরা আছে, ছোট ছোট বাচ্চাগুলো স্কুলে দিয়ে পড়ায়।
সে বাচ্চারা এখন কোথায় পড়াশোনা করছে?
এখন ওই বাচ্চাগুলা ওই খাসকাড়া হিন্দি প্রাইমারি বিদ্যালয় যেটা আছে, ওইটা আমাদের বাচ্চাদের পরীক্ষা দেওয়া হচ্ছে। ওই
কোয়েশ্চেন করার জন্য ব্যাপার হচ্ছে যে সব থেকে বড় ব্যাপার হচ্ছে, দেখুন, ম্যানেজমেন্টের পুরো লাপরবাহী আছে। এখন যদি আপনি কোনো ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলতে একটা কথা বলে বেরিয়ে যাবে, বলবে যে এটাতে 100 সাল পুরোনো মাইনিং আছে, আমি জানি না, কিছু না, আমি জানি না। হ্যাঁ, যদি ম্যানেজমেন্ট যে এরকম কথা করে যদি বেরিয়ে যায়, তাহলে ম্যানেজমেন্ট না জানলে তো কে জানবে? তা আমরা এর বিরুদ্ধে আমরা কালকে একটা ডেমনস্ট্রেশন দিব। হ্যাঁ, যে ম্যানেজমেন্টকে এই জায়গাতে সুনিশ্চিত করতে হবে, এখানে যে মানুষ বাস করছে, সে মানুষ চাকরি করুক না বিনা চাকরি থাকুক, সবার জন্য সুরক্ষা নিশ্চিত করতে হবে। হ্যাঁ, আর গোটা এলাকাতে তার তো একটা আইন আছে, মাইন্স অ্যাক্টে একটা আইন করা আছে, যেমন অল ওয়ার্কিং আছে, এরা প্ল্যানটা দেখে উপর থেকে পাইপ দিয়ে নিচে স্যান্ড প্যাকিং করা যেতে পারে। তো স্যান্ডের নামে তো লুট করছে, পিওবি কোথায় থেকে এনে দিয়ে দিয়েছে, যে পিওবির কোনো দরকার নাই, পিওবি না প্যাকিং করছে না, শুধু খাদানকে বরবাদ করছে আর এরা লুট করছে পিওবির নাম করে। এই জন্য আমি বলছি যে এটা টোটাল ম্যানেজমেন্টের দোষ আছে। আর কোনো মানুষের যদি কিছু হয়ে যায়, তো একে ছাড়া যাবে না। আমি ডাইরেক্ট বলছি, কারো ছাড়া যাবে, কেউ বাঁচাতে পারবে না। হ্যাঁ, আমি ম্যানেজমেন্টের কাছে আমার রিকোয়েস্ট আছে কি ইমিডিয়েট এই ধস নিয়ে এটা high level safety committee meeting ডেকে ডিজিএমের সঙ্গে কথা করে কি করে খাসকারাকে সারাউন্ডিং এলাকার সারফেসকে সেভ করা যেতে পারে, সেটা চিন্তা ধারণা করে। আমার তো চিন্তা ধারণা আছে শুধু not only এইখানে যে সাবসাইড হচ্ছে, অল ওভার কিন্তু গোটাই করা আছে।
সব জায়গাতে ওয়াল লোডিং। আমাদের কাজরা এরিয়াতে আমি দেখেছিলাম, একটু কমে দুটো বেশি হতে পারে। টোটাল 13খানা সিম আছে। 13খানা সিমের মধ্যে প্রায় চার, পাঁচ, ছ, সাতটা সিম, আটটা সিম কাজ হয়েছে, নটা 10টা সিম কাজ হয়ে গেছে। কাজ হয়েছে, কাজটি দেখবে কে? তাকে সুনিশ্চিত করবে কে যে মানুষ ভালোভাবে থাকতে পারে? সেটা কে দেখবে? সেটা তো এখানকার লিডার, এখানকার আম জনতা দেখবে না, ও ম্যানেজমেন্টকে দেখতে হবে, তার সঙ্গে কথা করতে হবে, ডিজিএমের সঙ্গে কথা করতে হবে, আমাদের সিএমপিডি আছে তার সঙ্গে কথা করতে হবে, যে আমাদের অল প্ল্যানিং আছে, ইয়ার কাছে না থাকলে হেডকোয়ার্টার প্ল্যানিং আছে।